পৌরাণিক উপাখ্যান। রাবণ এত অহংকারী ছিলেন কেন? রাবণ ছিলেন মহর্ষি পুলস্ত্যের পুত্র বিশ্রবা এবং রাক্ষসী কৈকসী বা নিকষার সন্তান। তার মাতামহ ছিলেন সুমালি। জন্মের পর থেকে একাধিক মাথার কারণে তার নামকরণ করা হয়েছিল দশগ্রীব। পরবর্তীকালে রাবণ অত্যন্ত প্রভাবশালী, প্রতাপশালী ও অত্যাচারী রাজা বা শাসক হিসাবে পরিচিতি লাভ করেন। কিন্তু জানেন কি কেন ও কিভাবে তিনি এত অহংকারী হলেন? আজ জানাব সেই তথ্য। পূর্বজন্মে বিষ্ণু ভক্তবিজয় অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করেন। সেই রাতে মর্তে ব্রহ্মার তপস্যা শুরু করেন। রাবণ এগারো হাজার বছর ধরে তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন। রাবণের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে একটি বর দিয়ে আশীর্বাদ করেছিলেন, যা তাকে মানুষ ছাড়া ব্রহ্মার সমস্ত সৃষ্টির কাছে অপরাজেয় করে তুলবে। তিনি অস্ত্র, একটি রথ, সেই সাথে ব্রহ্মার কাছ থেকে নিজের রূপ পরিবর্তন করার ক্ষমতাও পেয়েছিলেন। ব্রহ্মার বর পেয়ে রাবণের অহংকার ও দৌরাত্ম্য মারাত্মকভাবে বেড়ে গেল। ভয়ভীত হয়ে দেবতারা মিনতি জানালে ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দেন যে তিনি মানবরূপে অবতীর্ণ হবেন এবং রাবণকে বধ করবেন। রাবণ বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে অতীব জ্ঞান রাখতেন। জ্যোতিষশাস্ত্রে তার জ্ঞানের দ্বারা সে তার পুত্রের জন্মলগ্নে সকল গ্রহকে তার বশে এনে সেই তিথিকে মঙ্গল তিথি বানিয়ে নেন। রাবণ ব্রহ্মার কঠোর তপস্যা করেন এবং বরপ্রাপ্ত হন যে সুর, অসুর, যক্ষ, রক্ষ কেউ তাকে পরাজিত করতে পারবে না। আত্মগর্বে গর্বিত হয়ে সে মানুষের কথা বলেনি। রাবণ তার বৈমাত্রেয় বড় ভাই কুবেরকে পরাজিত করে তার কাছ থেকে পুষ্পক রথ ছিনিয়ে নেয়, যা তাকে অতি অল্প সময় লঙ্কা থেকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারত। তার দশটি মাথা মানুষের দশটি নেতিবাচক আবেগ এবং তার কুড়িটি বাহু তার বিপুল শক্তি এবং একাধিক কর্মের ক্ষমতার প্রতীক হিসাবে ব্যাখ্যা করা হয়। তাকে অনেক গুণের অধিকারী হিসাবেও বর্ণনা করা হয়, যেমন তিনি ছিলেন একজন শাস্ত্রজ্ঞ, যোদ্ধা, রাজা, সঙ্গীতজ্ঞ এবং স্থপতি।
রাবণের অহংকার থাকার কারণ তার জ্ঞান, ক্ষমতা এবং জন্মগত প্রতিপত্তির কারণে তিনি নিজেকে অন্যদের থেকে অনেক উচ্চতর মনে করতেন। এতে তিনি অত্যন্ত আত্মবিশ্বাসী ও উদ্ধত হয়ে ওঠেন এবং এই অহংকারই তার পতনের মূল কারণ ছিল। এই অহংকারের ফলেই তিনি বেদবতী অর্থাৎ পরজন্মের সীতাকে হরণ করেছিলেন, যার শাস্তিস্বরূপ রামের হাতে তার মৃত্যুর কারণ হয়েছিল।